পূর্ব বর্ধমানে আদিবাসী যুবতী খুন এবং আরজিকরের ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে মেচগ্রামের ষোলো নম্বর জাতীয় সড়ক ও ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো আদিবাসী সংগঠন। জাতীয় সড়ক ও রাজ্য সড়ক অবরোধ করে প্রতিবাদে সামিল হলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। দীর্ঘ সময় ধরে অবরোধ চলে। গত চোদ্দই আগস্ট সন্ধ্যায় পূর্ব বর্ধমানে এক আদিবাসী যুবতীর গলার নলি কাটা অবস্থায় দেহ উদ্ধার হয়। জানা গেছে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন প্রিয়াঙ্কা। দেহ উদ্ধার হলেও এখনো পর্যন্ত অপরাধী গ্রেপ্তার হয়নি। অপরাধীকে গ্রেপ্তার এবং খুনির ফাঁসির দাবিতে এই দিন সোচ্চার হন আদিবাসী সংগঠন। তারা রাজ্য সড়ক অবরোধ করেন। পাশাপাশি আরজিকর কাণ্ডে এখনো অপরাধীরা ধরা পড়েনি। অপরাধীদের গ্রেপ্তারির দাবিতেও সোচ্চার হন তারা। তাদের দাবি, যতদিন না পুলিশ খুনিকে গ্রেপ্তার করছে ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবেন।
কারণটা আপনারা সবাই জানেন, নয় আগস্ট একটা জঘন্য কাণ্ড হয়েছিল আরজিকর হসপিটালের ভেতরে। নাইট ডিউটিতে ছিলেন একজন ডাক্তার, মহিলা ডাক্তার কর্মরত অবস্থায় তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে এবং তার সাথে সাথে তাকে ধর্ষণ করে তাকে মার্ডার করা হয়েছে। তারই প্রতিবাদ এবং আজ থেকে পাঁচ দিন আগে বর্ধমান ডিস্ট্রিক্টে যেটা ঘটনাটা ঘটেছে সেটি ছিল আমাদের সাঁওতালি মেয়ে প্রিয়াঙ্কা হাঁসদা, সেই যে আজ পাঁচ দিন খুন হয়েছে, আজ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারছে না প্রশাসন। আমরা তারই প্রতিবাদে আজকে আমরা এই পথ অবরোধ করেছি। আমরা টাইম চেয়েছিলাম অনেক, আমাদেরকে দেওয়া হয়নি বিভিন্ন কারণবশত। আমাদের প্রশাসন থেকে এক ঘন্টা টাইম দেওয়া হয়নি। আমরা প্রায় চেয়েছিলাম দু ঘন্টা করব। ওনারা আমার সঙ্গে আলোচনা করেছেন, আমরাও তাতে মত দিয়েছি। নিশ্চয়ই একটা জনবহুল রাস্তা, এখানে আজকে অফিস টাইম যেহেতু, আমরা সেইগুলো বিবেচনা করে আমরা পঁয়তাল্লিশ মিনিট অবরোধ করেই আমরা আজকে ছেড়ে দিলাম। কিন্তু আমরা আজকে বলছি, এই যে দোষীদের যদি সাব্যস্ত দোষীদেরকে সাব্যস্ত করে যদি তাদের শাস্তি না হয়, আমরা চাই, আমরা শুধু আদিবাসী না, আমরা জানি সমগ্র জাতি চাইছে যে ওই খুনিদের ফাঁসি হোক, আমরাও চাইছি ফাঁসি হোক। আমরা আজকে আধ ঘন্টা পনেরো মিনিট পঁয়তাল্লিশ মিনিটে আমরা আজকে অবরোধ তুলে দিয়েছি। পরবর্তীকালে যদি এই শাস্তি, এনাদের যদি শাস্তি, এই খুনিদের যদি দোষী সাব্যস্ত করে শাস্তি না পায় বা না দেওয়া হয়, তাহলে আমরা আগামী দিনে আমরা চব্বিশ ঘন্টার বন্ধ ডেকে আমরা সফল করব। আমরা আদিবাসী সম্প্রদায় শুধু ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে এই আমরা অঙ্গীকার করলাম আজকে, এটাই আপনাদের জানালাম। আমার নাম সুমিতা হেমব্রম, আমি পাঁশকুড়া মুলুকের মুলুক শহের। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি শুধু আর একটা অনুরোধ করব, আপনারা সাংবাদিকরা সংবাদ মাধ্যমে প্রচার করছেন, খুব ভালো কথা। এমন কিছু প্রচার করবেন না যেটাতে সারা দেশ উত্তপ্ত হয়। আমরা কিছু কিছু চ্যানেল দেখেছি, কিছু কিছু নিউজ পড়ি, আমরাও নেট ঘাঁটি, তাতে কিছু কিছু কিন্তু ফেক নিউজ অনেক প্রচারিত হয়। যাতে এইগুলো না হয় তার জন্যে আমি সমস্ত সাংবাদিককে অনুরোধ জানাবো। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।
ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.